এবার আন্তর্জাতিক প্রসঙ্গ লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লার প্রধান হাসান নাসরাল্লাহ নিহত হয়েছেন ইসরায়েল ও হিজবুল্লাহ দুপক্ষই বিষয়টি নিশ্চিত করেছে দীর্ঘ বত্রিশ বছর তিনি ইরানপন্থী এই গোষ্ঠীর নেতৃত্বে ছিলেন একজন সবজি বিক্রেতার ছেলে থেকে কিভাবে হিজবুল্লার প্রধান হন হাসান নাসরাল্লাহ জানব আমাদের নিউজ এডিটার লিপ্টন কুমারের প্রতিবেদনে হাসান তিন দশকের বেশি সময় ধরে ছিলেন ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লার প্রধান নাসরাল্লার জন্ম উনিশশো ষাট সালে বৈরুতের পূর্বাঞ্চলীয় উপকণ্ঠের বুর্জ হাম্মুদে নয় ভাইবোনের মধ্যে সবার বড় তিনি বাবা ছিলেন সবজি বিক্রেতা মাত্র বত্রিশ বছর বয়সে হিজবুল্লার প্রধান হন তিনি নানা চড়াই উতরাই পার করে গোষ্ঠীটিকে নিয়ে যান একটি সুসংহত অবস্থানে ফিলিস্তিনে ইসরায়েলের সব অপরাধের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠ ছিলেন তিনি তাই মধ্যপ্রাচ্যে জায়নবাদীদের হিটলিস্টে সব সময়ই শুরুর দিকে ছিলেন এই নেতা আততায়ের হামলা থেকে নিজেকে বাঁচাতে বহু বছর ধরেই জনসম্মুখে আসেননি নাসরুল্লাহ তবে আড়াল থেকে হিজবুল্লাহকে রাজনৈতিক ও সামরিকভাবে সংগঠিত করার কাজ করে গেছেন ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস ইরাক ও ইয়েমেনের মিলিশিয়া বাহিনীকে প্রশিক্ষণে করেন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন ঘনিষ্ঠ সম্পর্ক রাখেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গে ওপেন লেটার নামে একটি প্রকাশনা বের করার মধ্য দিয়ে উনিশশো সালে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে হিজবুল্লাহ সে সময় যুক্তরাষ্ট্র ও তৎকালীন সোভিয়েত ইউনিয়নকে ইসলামের প্রধান দুই শত্রু হিসেবে আখ্যা দেয় সশস্ত্র গোষ্ঠীটি সেই বছর ইসরায়েলকে ধ্বংস করার অঙ্গীকারও করে তারা উনিশশো সালে জায়নবাদী আততাইর হাতে আব্বাস আল মুসাবি নিহত হলে হিজবুল্লাহ প্রধানে দায়িত্ব নেন হাসান নাসরুল্লাহ তবে যেই ইসরায়েলের হাত থেকে বাঁচতে দীর্ঘদিন লোকচক্ষুর অন্তরালে ছিলেন শেষ পর্যন্ত তাদের বিমান হামলায় প্রাণ হারালেন হাসান নাসারুল্লাহ দীর্ঘদিনের নেতাকে হারিয়ে হিজবুল্লাহ বেশ চাপেই পড়বে এটা বলাই বাহুল্য এখন দেখার পালা সামনের দিনে নেতাবিহীন হিজবুল্লাহ ঠিক কিভাবে ইসরায়েলকে সামাল দেয়